ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لا فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم. وقال تعالى في حبيب الشان: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন তিনি অত্যন্ত মেহেরবান করে আপনাকে আমাকে পবিত্র জিলহজ মাসের দ্বিতীয় জুমায় সকলকে যথাসময়ে তার ঘরে আসার মতন সুযোগ যে আল্লাহ তাআলা দান করলেন, সেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ, মহাব্বতের সাথে আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা, ভূমিকা রাখতে চাই না, সরাসরি আলোচনা রাখতে চাই।
ভাইরা, আলোচনা রাখতে চাই, সেটা হলো আমরা বিগত কয়েক জমা ধরে আমরা আলোচনা শুনে আসছিলাম পবিত্র হজ সম্পর্কে, এরপরে কোরবানি সম্পর্কে,
সেটা হলো আমরা বিগত কয়েক জমা ধরে আমরা আলোচনা শুনে আসছিলাম পবিত্র হজ সম্পর্কে, এরপরে কোরবানি সম্পর্কে, এরপরে জিলকদ জিল হজ মাসের গুরুত্ব সম্পর্কে আমরা আলোচনা অনেক শুনেছি।
গুরুত্ব সম্পর্কে আমরা আলোচনা অনেক শুনেছি।
আজকের মূলত দেখা যাচ্ছে যে জমাটা, এই জমা হলো এমন একটি জমা যে খুতবা, জমা একটা খুতবা আছে না?
আজকের মূলত দেখা যাচ্ছে যে জমাটা, এই জমা হলো জমা যে জমা একটা খুতবা আছে না?
দেখেন আমাদের আল্লাহ তাআলার নিয়ামত সৌভাগ্য যে এই যে বৃহস্পতিবারে গেছে, এই বৃহস্পতিবারে হয়েছে কিসের খুতবা জানা আছে?
দেখেন আমাদের আল্লাহ তাআলা নিয়ামত সৌভাগ্য যে বৃহস্পতিবারে বৃহস্পতিবারে হয়েছে কিসের খুতবা জানা আছে?
কারণ বৃহস্পতিবারে হয়েছে কিসের খুতবা?
কারণ বৃহস্পতিবারে হয়েছে কিসের খুতবা?
হজের খুতবা হয়েছে না?
হজের খুতবা হয়েছে না?
আর
আর আর শুক্রবার, জুমার দিন, আজকের হবে কিসের খুতবা?
শুক্রবার, আচ্ছা আজকে জুমার দিন, আজকের হবে কিসের খুতবা? জুমার খুতবা।
জুমার খুতবা।
আর আগামীকাল শনিবার, এই দিন হবে কিসের খুতবা?
আগামী শনিবার, এই দিন হবে কিসের খুতবা?
ঈদ উল আজহার খুতবা।
ঈদ উল আজহার।
তাহলে এটা আল্লাহর নিয়ামত না নাকি?
এটা আল্লাহর নিয়ামত না নাকি?
যাই হোক, আজকের আলোচনাটা যে আমরা এর আগে কোরবানি সম্পর্কে আলোচনা করা হয়েছে, আপনারা শুনেছেন।
যাই হোক, আজকের আলোচনাটা যে আমরা এর আগে কোরবানি সম্পর্কে আলোচনা করা হয়েছে, আপনারা শুনেছেন।
আজকে আমি এমন মানে বলতে চাচ্ছি যে আগামীকালকের যেহেতু ঈদুল আজহা, এই ঈদুল আজহার ময়দানে আমাদের ঈদুল আজহার নামাজ আদায় করতে আসব।
আজকে আমি এমন মানে বলতে চাচ্ছি যে আগামীকালকের ঈদুল আজহা, ঈদুল আজহার ময়দানে আমাদের নামাজ আদায় করতে আসবো।
ঈদের ময়দানে এর কিছু নিয়ম আছে, এর কিছু সুন্নাহ রয়েছে, যেগুলো আমাদের পালন করা অত্যন্ত জরুরি।
এর ময়দানে এর কিছু নিয়ম আছে, সুন্নাহ রয়েছে, যেগুলো আমাদের পালন করা অত্যন্ত জরুরি।
কিন্তু এর আগে আমি একটু কথা বলতে চাই, সেটা হলো যে আমরা আগামীকালকের যে ইবাদতটা, মানে ঈদুল আজহার দিন অর্থাৎ রক্ত প্রবাহিত করা, নাকি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাআলার কাছে ঈদুল আজহা আজহার দিন সবচাইতে পছন্দনীয় ইবাদত, ইবাদতের নাম কি?
এর আগে আমি একটা কথা বলতে চাই, হলো যে আমরা আগামীকালকে যে ইবাদতটা ঈদুল আজহার দিন অর্থাৎ রক্ত প্রবাহিত করা, নাকি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ আল্লাহ তাআলার কাছে ঈদুল আজহার দিন সবচাইতে পছন্দনীয় ইবাদত, ইবাদতের নাম কি?
আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় যে ইবাদতটা ঈদুল আজহার দিন, ওইটা কি?
আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় যে ইবাদতটা আজহার দিন, ওইটা কি?
পশু জবাই করা।
পশু এইটা হলো সবচাইতে প্রিয় আমল আল্লাহ তাআলার কাছে।
এইটা হলো সবচাইতে প্রিয় আমল আল্লাহ তাআলার কাছে। তাহলে আমরা যে কুরবানি দেব, এই কুরবানি যেহেতু আমরা দেব, সবাই নিয়ত করেছি, পশু করাই করা হয়ে গেছে।
তাহলে আমরা যে কুরবানি দেব, এই কুরবানি যেহেতু আমরা দেব, সবাই নিয়ত করেছি, পশু করাই করা হয়ে গেছে।
এখন মনে করেন সাপোজ আপনার এলাকায় মনে করেন যে বিশ হাজার কি পঞ্চাশ হাজার লোক বসবাস করেন, আপনারা সবাই কোরবানি দেবে।
এখন মনে করেন সাপোজ আপনার এলাকায় মনে করেন যে বিশ হাজার পঞ্চাশ হাজার লোক বসবাস করেন, আপনারা সবাই কুরবানি দেবে।
এখন দেখা গেল সবার নিয়তটা থাকে আমার কোরবানিটা কবুল হোক, নাকি চাই না?
থাকে আমার কুরবানিটা কবুল হোক নাকি, তাই না?
কিন্তু আমাদের আমলের কারণে, আমাদের কারণে অনেক সময় দেখা যায় যে কোরবানিটা নষ্ট হয়ে যাচ্ছে।
আমাদের আমলের কারণে, আমাদের কারণে অনেক সময় দেখা যায় যে কোরবানিটা নষ্ট হয়ে যাচ্ছে।
সে কোরবানিটা নষ্ট হচ্ছে কিসের কারণে?
কোরবানিটা নষ্ট হচ্ছে কিসের কারণে?
আমি বিগত সময় আলোচনা করছিলাম, যেহেতু আজকের আর ওইদিকে যেতে চাচ্ছি না।
আমি বিগত সময় আলোচনা করছিলাম, ওইদিকে যাচ্ছি না।
এই জন্য একটা কথা বলবো যে কোরবানি কবুল হওয়ার শর্ত একমাত্র হলো আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা, নিয়তটাকে সহি করা, খালেজ করা, নাকি?
এই জন্য একটা কথা বলবো যে কুরবানি কবুল হওয়ার একমাত্র হলো আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা, সহি করা, খালেজ করা,
আচ্ছা, কুরবানি করা কি ফরজ না সুন্নত না ওয়াজিব? ওয়াজিব। আচ্ছা, ওয়াজিবের মূল্য বেশি না ফরজের মূল্য বেশি? এইবারে কিন্তু একটু বেকায়দা হয়ে যাচ্ছে, ওয়াজিবের মূল্য বেশি, ফরজের মূল্য বেশি। যে হ্যাঁ, কিন্তু আমি যে কথা বলছিলাম যে ফরজের মূল্যটা আল্লাহ তাআলার কাছে বেশি। আগে কি ফরজ তারপরে ওয়াজিব নাকি? আমি যে সূরাটা তেলাওয়াত করলাম, এই সূরাটার নাম কি বলেন তো? আসর নাক কাউসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ডাক দিয়ে বললেন, আমার হাবিব, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি, এরপরে আপনি নামাজ কায়েম করবেন, তারপরে আপনি কোরবানি করবেন। তাহলে আগে বললেন কি? আগে বলেছেন নামাজ, তারপরে হলো কোরবানি। কিন্তু ঈদুল আজহার দিন আসতেছে, অনেকের লোক কাছে রয়েছে আগে কুরবানি পরে নামাজ, এরা আছে না নাই? এমনকি এমন ব্যক্তিও রয়েছে কুরবানি দেবে ঠিকই, আল্লাহর হুকুম মানতেছি, পালন করতেছি। অনেক সময় দেখা যায় অনেক ব্যক্তি রয়েছে যে নামাজ ঠিকঠাক মতো আদায় করে না, ঈদুল আজহার দিনে ফরজের নামাজ কাজা করে ঘুমায় থাকে। এরপরে যখন সাতটা কি সাড়ে সাতটা ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হবে, তাড়াতাড়ি করে গোসল করে লম্বা একটা পাঞ্জাবি পরে এরপরে টুপি মাথায় দিয়ে যায়, নামাজটা নিয়ে আগে যায়। এরা আছে না নাই? অনেক আল্লাহর ওলি আছে না নাই? আমার বন্ধুগণ, তাহলে আল্লাহ তাআলা এখানে বললেন যে আগে তোমাকে নামাজ আদায় করতে হবে, তারপরে তুমি কুরবানি দেবে নাকি? আমার ভাইরা একটা উদাহরণ দেয়, উদাহরণ দিলে বুঝবেন। উদাহরণ তো একটা দেয়, যেহেতু সবাইও নাই, আজকের আপনাদের বিরাট একটা মিটিং আছে, যেহেতু তার আগে আমি এ করে দেব। একটা উদাহরণ দিয়ে দেই, আপনি একটা বিল্ডিং তৈরি করেছেন, সুন্দর টাইলস দিয়ে একটা বিল্ডিং থাকার জন্য আপনি ঘর একটা নির্মাণ করেছেন। ওই ঘরটার ভিতরে আপনি দুই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা দিয়ে একটা এসি ফিট করেছেন। এখন এসিটা ফিট করার পরে আপনি খুব আনন্দ করতেছেন, আয় রে আমি একটা তিন লক্ষ টাকা দিয়ে দিয়ে এসি ফিট করলাম, ঠান্ডা লাগবে, আমি গরম খাবো না, মানে আমি শরীরটা যাতে ঠান্ডা থাকে এই জন্য আপনি একটা এসি লাগাইছেন। এসিটা লাগাই আপনি খুব আমোদ করতেছেন। বলেন এসিটা লাগানোর পরে আপনার কি ঘর ঠান্ডা হবে?
এর কিছু কিছু ফর্মুলা আছে না, এসি লাগালে হবে না, তার কারণ এবার কি দিতে হবে?
এর কিছু ফর্মুলা আছে না, এসি লাগালে হবে না, তার কারণ এবার কি দিতে হবে?
ভাই বলছিল কি কারেন্ট লাগবে, কারেন্ট না হলে তাহলে কি চলবে?
ভাই বলছে কি কারেন্ট না হলে চলবে।
আপনি যদি একটা কেন দুটো পাঁচটা এসি লাগান, এমন কি পাঁচ হাজার পাঁচ লক্ষ দশ লক্ষ টাকার এসি চালা লাগান, তাও আপনার কোনো উপকার হবে না, হবে না, হবে না।
আপনি যদি পাঁচটা এসি লাগান, এমনকি পাঁচ হাজার পাঁচ লক্ষ দশ লক্ষ টাকার এসি চালা লাগান, তাও আপনার কোনো উপকার হবে না, হবে না, হবে না।
তার কারণ যতক্ষণ পর্যন্ত আপনার ওই যে বিদ্যুতের পোল রয়েছে, খুঁটি রয়েছে, ওর মাথা থেকে আপনি যতক্ষণ পর্যন্ত সংযোগ না দিবেন ততক্ষণ এসি চলবে না।
তার কারণ যতক্ষণ পর্যন্ত আপনার ওই ওর মাথা থেকে আপনি সংযোগ না চলবে না।
তাহলে এসির কোনো মূল্য আছে?
এসির আছে?
তাহলে আগে কোন জায়গায়?
তাহলে আগে কোন জায়গায়?
খুঁটির মাথায়। আমার বন্ধুগণ, এই কথা বলার উদ্দেশ্য হলো আপনি আমি কোরবানি দিতে যাচ্ছি, আপনার আমার কোরবানি হয়ে যাবে।
আমার উদ্দেশ্য হলো আপনি আমি কোরবানি দিতে যাচ্ছি, কোরবানি হয়ে যাবে।
আমার বন্ধুগণ, সেই কোরবানিটা হবে গোস্ত খাওয়ার জন্য, কিন্তু আপনি ফজর না ফরজ নামাজগুলো বাদ দিয়ে দিলেন, ফজরের ফরজ নামাজ বাদ দিলেন, জোহরের নামাজ বাদ দিলেন, আসরের বাদ দিলেন, মাগরিব নামাজ বাদ দিলেন।
আমার কোরবানিটা হবে গোশত খাওয়ার জন্য, কিন্তু আপনি ফজর ফরজ নামাজগুলো বাদ দিয়ে দিলেন, ফজরের ফরজ নামাজ বাদ দিলেন, নামাজ বাদ দিলেন, মাগরিব নামাজ বাদ দিলেন।
আর ঈদের দিন একটা যদি গাড়ি থাকে, ছেলেদের অবস্থা কি হয়?
আর ঈদের দিন একটা যদি গাড়ি থাকে ছেলেদের অবস্থা কি হয়, এই মাথা যায়, আর যেখানে মহিলারা থাকে
এ মাথা থেকে ও মাথা যায়, আর যেখানে মহিলারা থাকে সেখানে আর বেশি জোরে চালায়, এরকম সুযোগ আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আমার বন্ধুগণ, তাহলে আপনারা বিবেকবান লোক, আপনারা বলেন, যদি বেশি চালানোর চালানোর জন্য কারেন্ট লাগে, আপনার কুরবানি কবুল হওয়ার জন্য শর্ত হলো আপনার এখানে আল্লাহ তাআলা বলছেন আগে নামাজ পড়ো, নামাজ যদি না হয় তাহলে তোমার আপনার আপনার যদি নামাজ আমার ভিতরে নামাজ না থাকে তাহলে কিসের কোরবানি দিলাম বলেন?
আপনারা বলেন, যদি বেশি চালানোর চালানোর জন্য কারেন্ট লাগে, আপনার কোরবানি কবুল হওয়ার জন্য আপনার এখানে আল্লাহ আগে নামাজ পড়ো, নামাজ যদি না হয় তাহলে আপনার যদি নামাজ আমার ভিতরে নামাজ না থাকে কিসের কোরবানি দিলাম বলেন?
কোরবানি হবে? নামাজ তো ইমানই তো থাকলো না, তাহলে এটা কোরবানি হবে কিভাবে?
নামাজ ইমানই তো থাকলো না, কোরবানি হবে কিভাবে?
তাহলে আগে কি ঠিক করতে হবে?
আগে কি ঠিক করতে হবে?
নামাজ। আগে আমাদের নামাজ ঠিক করতে হবে আমার ভাইরা।
নামাজ। আগে আমাদের নামাজ ঠিক করতে হবে।
তাই আল্লাহ তাআলা বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
তাই আল্লাহ বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ তাআলা বলছেন আগে আমাদেরকে কিন্তু নামাজ কায়েম করতে হবে।
আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন আগে নামাজ কায়েম করতে হবে।
আমার বন্ধুগণ, এই জন্য আমাদের আজকের যে এমন একটা জুমা, আজকের থেকে আমাদের কিন্তু কি ফরজ, এই যে আমরা যখন ঈদুল আজহার ময়দান যখন আসবে নয় জিলহজ থেকে তাকবীর তাশরীফ পাঠ করতে আমি যেগুলো আগে গত জুমায় বলে গেছিলাম, এটা কবে থেকে পড়তে হবে?
আমার এই জন্য আমাদের আজকে এমন একটা আজকের থেকে আমাদের কিন্তু কি ফরজ, এই যে আমরা যখন নয় জিলহজ থেকে কবে থেকে পড়তে হবে? কবে থেকে পড়তে হবে?
আজকে থেকে শুরু হয়েছে।
আজকে থেকে শুরু হয়েছে।
দেখেন অনেকে বলতে পারছে না যে তাহলে আজকে ফজর থেকে আরম্ভ হয়েছে, আর চলবে কয়দিন?
আর চলবে কয়দিন? আর চলবে কয়দিন?
মানে আপনার তেরোই জিলহজ আসর পর্যন্ত আপনার এই তাকবীর তাশরীফ পাঠ করতে হবে।
তেরোই জিলহজ আসর পর্যন্ত আপনার এই তাকবীর হবে।
আমার বন্ধুগণ, এগুলো কিন্তু আমাদের বাড়িতে যারা মা বোনেরা আছে তাদেরকে খেয়াল করাই দিতে হবে, নইলে কিন্তু তারাও গুনাহগার হয়ে যাবে।
আমার যারা মা বোনেরা আছে তাদেরকে খেয়াল করাই দিতে হবে, তারাও গুনাহগার হয়ে যাবে।
আপনার কিন্তু যদি আপনার বাড়িতে যদি মহিলাদের মা বোনদের না বলে দেন, তারা কিন্তু নামাজের পরে এটা কিন্তু মনে থাকবে না, পড়বে না।
আপনার কিন্তু যে আপনার বাড়িতে যদি মহিলাদের মা বোনদের না বলে দেন, তারা কিন্তু নামাজের পরে এটা থাকবে না, পড়বে না।
এই জন্য আমাদেরকে এটা তাকবীর তাক তাক তাকবীর তাশরিক এগুলো আমাদেরকে ঠিকঠাক মতো আদায় করতে হবে।
এই জন্য আমাদের আদায় করতে হবে।
প্রতি ওয়াক্তে সালাতের পরে একবার হলেও আপনাকে তেলাওয়াত করতে হবে।
প্রতি সালাতের পরে একবার হলেও আপনাকে তেলাওয়াত করতে হবে।
যদি আপনার মনে না থাকে, পরবর্তীতে যেই মনে পড়ে যাবে আপনাকে তৎক্ষণাৎ তেলাওয়াত করে নিতে হবে।
যদি আপনার মনে না থাকে, পরবর্তীতে যেই মনে পড়ে যাবে আপনাকে তেলাওয়াত করে নিতে হবে।
কিন্তু যদি কোনো ব্যক্তি জামাতে নামাজ আদায় করে, তার তো মিস হওয়ার কথা না, ঠিক কিনা?
কিন্তু নামাজ আদায় করে তার হওয়ার কথা না, জামাত নামাজ আদায় করে তার কিন্তু হওয়ার কথা না।
জামাতে যদি নামাজ আদায় করে তার কিন্তু মিস হওয়ার কথা না। কিন্তু আমরা যদি বাড়িতে পড়ি, কোনো ক্রমেই যদি বাড়িতে হয়ে যায়, তাহলে আমরা এটা কিন্তু মনে রাখবো, খেয়াল রেখে আমরা এগুলো তাকবীর এগুলো আমরা আদায় করব।
যদি বাড়িতে হয়ে যায় তাহলে আমরা মনে রাখবো, খেয়াল রেখে আমরা এগুলো তাকবীর এগুলো আমরা আদায় করবো।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ, আমার বন্ধু, আমার ভাই, আমার বন্ধুগণ, যেতে কথা বলছিলাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কুরবানি যদি আমরা কবুল করাইতে চাই, আল্লাহ তাআলার কাছে যদি কুরবানি আমাদের কবুল করাতে চাই, তাহলে আমাদের নামাজ বাদ দিলে চলবে না।
আমার ভাই, আমার বন্ধুগণ, যেতে যেতে কথা বলছিলাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আগে কুরবানি যদি আমরা কবুল করাইতে চাই, আল্লাহ তাআলার কাছে যদি কুরবানি আমাদের কবুল করাতে চাই, তাহলে আমাদেরকে নামাজ বাদ দিলে চলবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কুরবানির মৌসুম যখন আসে তখন কিন্তু মাসলা শোনার জন্য হেডিক পড়ে যায়, হুজুর বেনামাজির সাথে কুরবানি দেওয়া যাবে কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কুরবানির মৌসুম যখন আসে তখন মাসলা পড়ে যায়, বেনামাজির সাথে কুরবানি দেওয়া যাবে কিনা?
এটা আপনাদের এদিকে আছে না নাই?
এটা আপনাদের এদিকে আছে না নাই?
আছে না? এ প্রশ্ন কমন প্রশ্ন, হুজুর বে বেনামাজি নামাজ পড়ে না, তার সাথে কুরবানি দিলে হবে?
আছে না? আমার প্রশ্ন, হুজুর বেনামাজি নামাজ পড়ে কুরবানি দিলে হবে?
আমার বন্ধুগণ, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে বেনামাজি যারা রয়েছে তারা বেনামাজিরা একদল জোট বেঁধে যারা কোরবানি দিক, আর যারা নামাজি রয়েছে তারা নামাজি ব্যক্তি দেখে কোরবানি দিক।
আমার আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে বেনামাজি যারা রয়েছে তারা বেনামাজিরা একদল জোট কোরবানি দিক, আর যারা রয়েছে তারা নামাজ দেখে কোরবানি দিক।
কিন্তু আমার একটা কথা হলো, সেই কথাটা হলো, আপনি যখন কুরবানির সময় এসে এই মাসলা খুঁজতেছেন যে হুজুর যদি বেনামাজির সঙ্গে কুরবানি দেই তাহলে আমার কুরবানি হবে কিনা?
আমার একটা কথা হলো, সেই কথাটা হলো, আপনি যখন কুরবানির সময় এসে এই মাসলা খুঁজতেছেন যে হুজুর যদি বেনামাজির সঙ্গে কুরবানি দেই তাহলে আমার কুরবানি হবে কিনা?
কিন্তু আপনি যখন একটা মেয়ে বিয়ে দেন, যখন একটা ছেলে মেয়ে বিয়ে দেন, তখন তো শোন না হুজুর ওই ছেলে নামাজ পড়ে কিনা পড়ে তা জানি না, ওই ছেলের সঙ্গে দেওয়া যাবে কিনা, বিয়ে দেওয়া যাবে কিনা, ওই মেয়ের সঙ্গে নামা মেয়ে নামাজ পড়ে না, তার পরিবারের গার্জিয়ানরা নামাজ পড়ে না, ওর সঙ্গে বিয়ে দিলে হবে কিনা?
কিন্তু আপনি যখন একটা মেয়ে বিয়ে দেন, যখন একটা বিয়ে দেন, তখন না হুজুর ওই ছেলে নামাজ পড়ে কিনা পড়ে তা জানি না, ওই ছেলের সঙ্গে দেওয়া যাবে কিনা, বিয়ে দেওয়া যাবে কিনা, ওই মেয়ের সঙ্গে নামাজ মেয়ে নামাজ পড়ে না, তার পরিবারের গার্জিয়ানরা নামাজ পড়ে না,
এ কথা শোনে আজ পর্যন্ত কোনো শুনেছেন যে এই প্রশ্ন করতে শুনেছেন?
কিনা। শোনেন, শুনেছেন এই কথা শুনেছেন?
তাহলে কুরবানির সময় আপনার কুরবানি জায়েজ করার জন্য এই প্রশ্ন করেন, তাহলে বেনামাজির সঙ্গে আপনার ছেলে বিয়ে দিচ্ছেন, বেনামাজির সঙ্গে আপনার মেয়ে বিয়ে দিচ্ছেন, এখানে তো কোনো আপত্তি থাকে না।
তাহলে কুরবানির সময় আপনার কুরবানি জায়েজ করার জন্য এই কথা প্রশ্ন করেন। বেনামাজির সঙ্গে আপনার ছেলে বিয়ে দিচ্ছেন, বেনামাজির সঙ্গে আপনার মেয়ে বিয়ে দিচ্ছেন, এখানে তো কোনো আপত্তি থাকে না।
তখন আপনি খোঁজেন ওই ছেলে কত টাকা বেতন পায়, ওই মেয়ে কত টাকা কোথায় চাকরি করে, ওই মেয়েটার আর্থিক অবস্থা কেমন, ওই ছেলেটার আর্থিক অবস্থা কেমন, তার কি আছে কি না আছে, এইগুলো খোঁজ খবর নিয়ে আপনার ছেলে আপনার মেয়ে বিয়ে দেওয়া হয়।
তখন আপনি খোঁজেন ওই ছেলে কত টাকা বেতন পায়, ওই মেয়ে কত টাকা কোথায় চাকরি করে, ওই মেয়েটার আর্থিক অবস্থা কেমন, ওই ছেলেটার আর্থিক অবস্থা কেমন, তার কি আছে কি না আছে, খবর নিয়ে আপনার ছেলে আপনার বিয়ে দেওয়া হয়।
কিন্তু দিনদার ইমানদার পরহেজগার তার ভিতরে আছে কিনা এগুলো কিন্তু আমরা দেখি না, ঠিক কিনা?
দিনদার ইমানদার পরহেজগার তার ভিতরে আছে কিনা আমরা দেখি না, ঠিক কিনা?
কিন্তু কুরবানির সময় এসে আমরা এগুলো খুব তালাশ করি, ঠিক কিনা?
কুরবানির সময় এসে আমরা তালাশ করি, ঠিক কিনা?
আমার ভাইরা, তাই কথা বলছিলাম যে আমাদের প্রত্যেক মুসলমানকে যদি আমরা এরকম নামাজি যদি দেখে এরকম তালাশ করি, কিন্তু
ভাইরা, তাই কথা বলছিলাম যে আমাদের প্রত্যেক মুসলমানকে যদি আমরা এরকম নামাজি যদি দেখে এরকম তালাশ করি।
কিন্তু আপনি আমি যখন নামাজ দেখে নেব তখন কিন্তু তারাও মানে পরিবারটা আস্তে আস্তে নামাজি হয়ে যাবে, যাবে না?
আপনি আমি যখন নামাজি এরকম দেখে নেব তখন কিন্তু তারাও মানে এই পুরো পরিবারটা আস্তে আস্তে নামাজি হয়ে যাবে, যাবে না? যাবে কি না? কিন্তু আজকের আমাদের ভিতরে কোনো নামাজ পড়তে আসতে আজান দিছে, নামাজে যাচ্ছি, মসজিদ থেকে যে বেরোবো হুজুর কি বললো কি না বললো আর কোনো মানামানি নেই।
যাবে কি না? কিন্তু আজকে আমাদের ভিতরে কোনো নামাজ পড়তে আসতে আজান দিছে, নামাজ যাচ্ছে, মসজিদ থেকে যে বেরোবো কিনা
বলো ওই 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 মসজিদ যে কথা হয়েছে মসজিদ পর্যন্ত থাক, এখন এবার যাচ্ছে বল খেলার মাঠে, ওখানে কি হবে না সেটা সেই ব্যাপার হবে।
মারামারি নেই, বলো ওই যে কথা হয়েছে মসজিদ থাক, এখন এবার যাচ্ছে বল খেলার মাঠে, ওখানে কি হবে সেই ব্যাপার হবে।
আমার ভাই আমার বন্ধুগণ, এই জন্য কোরবানি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের খালে আল্লাহ তাআলা সন্তুষ্ট করার জন্য যদি হয় কোরবানিটা, তাহলে আল্লাহ তাআলা কিন্তু কোরবানি কবুল করবেন।
আমার ভাই আমার বন্ধুগণ, এই জন্য কোরবানি আমাদেরকে সন্তুষ্ট করার জন্য যদি হয় কোরবানিটা, তাহলে আল্লাহ তাআলা কোরবানি কবুল করবেন।
আল্লাহ তাআলা বললেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ তাআলা বললেন,
আল্লাহ তাআলা বললেন, তোমরা যে পশু কোরবানি করো ওই পশুর রক্ত আমি আল্লাহ তাআলার কাছে আসে না, ওই পশুর কোনো কিছুই আমি আল্লাহ তাআলা গ্রহণ করি না, আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করি।
আল্লাহ তাআলা বললেন, কোরবানি করো, ওই পশুর রক্ত আল্লাহ কাছে আসে না, ওই পশুর কোনো কিছুই আমি আল্লাহ তাআলা গ্রহণ করি না, আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করি।
বান্দা, তুমি কোন নিয়তে কোরবানি করছো এই নিয়তটা আমি গ্রহণ করে থাকি।
বান্দা, কোন নিয়তে কোরবানি করছো এই নিয়তটা আমি
সুবহানাল্লাহ। তাহলে আজকে আপনার আমার অন্তঃকরণটা দেখবেন, আপনার মনটা দেখবেন, এই মন দেখার কারণে কিন্তু আল্লাহ তাআলা কোরবানি কবুল করে থাকবেন।
আপনার আমার অন্তঃকরণটা দেখবেন, আপনার মনটা দেখবেন, এই মন দেখার কারণে কিন্তু আল্লাহ তাআলা করে থাকবেন।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই কুরবানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তির কুরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়, তাহলে ওই পশু জবাই করার সঙ্গে সঙ্গে রক্তর ফোঁটা মাটিতে জমিনে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তার কুরবানি কবুল করে নিয়ে নেন।
আমার ভাইরা, এই কুরবানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি কুরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়, তাহলে করার সঙ্গে সঙ্গে ফোঁটা মাটিতে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তার কুরবানি।
জোরে কোন সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি কুরবানি করার সামর্থ্য রয়েছে, কুরবানি করার অর্থ তার কাছে আছে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, এরপরে অজুহাত খুঁজে দেখায় আমি ঋণগ্রস্ত আছি, অমুক আছে তমুক আছে, কুরবানি দেয় না।
আর যদি কোনো ব্যক্তি কুরবানি করার সামর্থ্য রয়েছে, কুরবানি করার অর্থ তার কাছে আছে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, এরপর অজুহাত খুঁজে দেখায় আমি ঋণগ্রস্ত আছি, অমুক আছে কুরবানি দেয় না।
বিভিন্ন অজুহাতের কারণে আল্লাহ তাআলা মনের খবর রাখেন।
আল্লাহ তাআলা মনের খবর রাখেন, এমন কুরবানি আল্লাহ বলছেন, ওই ব্যক্তি যদি কুরবানি সামর্থ্য দেওয়া রয়েছে, টাকা পয়সা আছে, ওই ব্যক্তি যদি কোরবানি না দেয়, আল্লাহ রাসূল বলছেন, তাহলে ওই ব্যক্তি যেন আমার ঈদগাহে না আসে।
এমন ব্যক্তি যদি কোরবানি, আল্লাহ রসুল বলছেন, ওই ব্যক্তি যদি কোরবানি সামর্থ্য দেওয়া রয়েছে, শক্তি টাকা পয়সা আছে, সামর্থ্য রয়েছে, ওই ব্যক্তি যদি কোরবানি না দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে ওই ব্যক্তি যেন আমার ঈদগাহে না আসে। কি ওই ব্যক্তি যেন আমার ঈদগাহে না আসে?
কি ওই ব্যক্তি যেন আমার ঈদগাহে না আসে।
আমার ভাই, আমার বন্ধুগণ, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কত বড় একটা কথা বললেন, যদি কোরবানি দেওয়ার সামর্থ্য যার রয়েছে কোরবানি যদি না দেয়, ওই ব্যক্তি যেন আমার ঈদগাহে না আসে।
আমার ভাই, আমার বন্ধুগণ, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় একটা কথা বললেন, যদি কোরবানি দেওয়ার সামর্থ্য তার রয়েছে, কোরবানি যদি না দেয়, ওই না আসে।
তাহলে আজকের আজকের অনেকে বলে আমি ঋণের ভিতরে আছি।
তাহলে আজকে আজকে অনেকে বলে আমি ঋণের ভিতরে আছি।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আবার অনেকে মাসালা শোনে, হুজুর আমি একটু ঋণের ভিতরে, আমি এখন আমার টাকা নেই, কিন্তু আমি হাওলাত করে কোরবানি দিতে পারবো?
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আবার অনেকে মাসালা করে, হুজুর আমি একটু ঋণের ভিতরে, আমি এখন আমার টাকা নেই, কিন্তু আমি হাওলাত কুরবানি দিতে পারবো?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরবানি হাওলাত নিয়ে করতে পারবেন, তার কারণ হলো আপনার যে অর্থ রয়েছে, দেখা গেল আমার কাছে বিশ হাজার পান, কি ভাইয়ের কাছে পান, কি খতিব সাহেব আপনার ইমাম সাহেবের কাছে পান, কি চেয়ারম্যান সাহেবের কাছে পান, কি সভাপতি সাহেবের কাছে পান, এইরকম অনেক লোকের কাছে টাকা পাওনা রয়েছে, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার এইরকম পাওনা রয়েছে, কিন্তু এই টাকাগুলো আপনার তো রয়েছে, কিন্তু আপনার হাতে এক্ষুনি নেই, কিন্তু আপনাকে এখন কিন্তু কোরবানি দেওয়ার দরকার আছে না নাই?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কুরবানি হাওলাত নিয়ে করতে পারবেন, তার কারণ হলো আপনার যে অর্থ রয়েছে, দেখা গেল আমার কাছে পান, ভাইয়ের কাছে পান, কি ইমাম সাহেবের কাছে পান, কি চেয়ারম্যান সাহেবের কাছে পান, সাহেবের কাছে পান, এইরকম অনেক লোকের কাছে টাকা পাওনা রয়েছে, বিশ হাজার, এরকম পাওনা রয়েছে, কিন্তু এই টাকাগুলো আপনার রয়েছে, কিন্তু আপনার হাতে এক্ষুনি নেই, কিন্তু আপনাকে এখন কোরবানি দেওয়ার দরকার আছে না?
আপনি তো টাকার মালিক, কিন্তু টাকা আপনার হাতে এক্ষুনি নেই, তাহলে কোরবানি দেওয়া লাগবে না?
আপনি টাকার মালিক, টাকা আপনার হাতে করে নেই, তাহলে কোরবানি দেওয়া লাগবে না।
ও টাকা তো আপনি কাজ আগামীকালকের হোক কি দুদিন পরে পাবেন না, পাবেন কি না পাবেন?
ও টাকা তো আগামী কালকে হোক কি দুদিন পরে পাবেন না, পাবেন কিনা পাবেন?
তাহলে কোরবানি কি বাজায় রাখলে হবে?
কোরবানি কি মাথায় রাখতে হবে, কোরবানি যদি আপনার অর্থ একেবারে না থাকে তখন কিন্তু হবে।
কোরবানি দিতে হবে। যদি আপনার অর্থ একেবারে না থাকে তখন কিন্তু হবে। কিন্তু আপনি অনেক টাকার মালিক, তারপর দেখা গেল আপনি একটা ব্যবসা করতেছেন, ব্যবসায় দেখা গেল পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা আপনি বাকি পড়ে গেছে, এই টাকাটা আর মানে তাকে দা হচ্ছে ফিরিয়ে আসতেছে, কিন্তু এই মুহূর্তে আপনার কুরবানির দিন তো চলে যাচ্ছে।
আপনি অনেক টাকার মালিক, আপনি একটা ব্যবসা করতেছেন, ব্যবসায় দেখা গেল পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা আপনি বাকি গেছে, এই টাকাটা আর মানে তাকে তা হচ্ছে ফিরিয়ে আসতেছে, কিন্তু এই মুহূর্তে আপনার কোরবানি যাচ্ছে, আপনার দেওয়ার প্রয়োজন আছে না নাই?
এই জন্য আপনার কুরবানি দেওয়ার প্রয়োজন আছে না নাই? আছে। এই জন্য আমরা সবাই কুরবানি দেওয়ার জন্য কেউ এই সবটা থেকে বঞ্চিত হব কেন?
আছে। এই জন্য আমরা সবাই কোরবানি দেওয়ার জন্য কেউ এই সবটা থেকে বঞ্চিত হবো কেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি কুরবানি দেয়, আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জনের জন্য কুরবানি দেয়, তাহলে ওই ব্যক্তির যে জবাইকৃত পশুর কাছে গা গায়ে যে লোমকূপ রয়েছে, পশম রয়েছে, প্রত্যেকটা পশমের বিনিময় আল্লাহ তাআলা এক এক করে নেকি দান করে থাকেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি কুরবানি দেয়, আল্লাহ তাআলার অর্জনের জন্য কুরবানি দেয়, তাহলে ওই ব্যক্তি যে জবাই পশুর গায়ে পশম রয়েছে, পশমের বিনিময় আল্লাহ তাআলা
জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এটা দেবেন তো আপনার সওয়াবের জন্য।
এটা দেবেন আপনার সওয়াবের জন্য, আপনারা
এটাকে আপনারা এই যে কুরবানিটা আপনি দিবেন, এই কুরবানিটা দিলে আপনি তো সওয়াবের অধিকারী হবেন।
এই কুরবানিটা আপনি দিবেন, এই কুরবানিটা দিলে আপনি তো সওয়াবের অধিকারী হবেন।
আমার বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ভিতরে অনেক পশু রয়েছে, অর্থাৎ ভেড়ার কথা বলছে, ভেড়ার গায়ে ছাগলের চেয়ে অনেক পশম পশম আছে না, একদম আটা না?
আমার বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ভিতরে অনেক পশু রয়েছে, অর্থাৎ ভেড়ার কথা বলছে, ভেড়ার গায়ে ছাগলের অনেক পশম পশম আছে না, একদম আটা না, তাহলে তার তার
তাহলে তার তার শরীরে যে পশম আছে এর পশমের বিনিময় হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যদি যে পশুই হোক না কেন আমার বন্ধুগণ, সেগুলো হতে হবে আমাদের গৃহপালিত, মানে আমাদের পালন করা পশু।
পশমের বিনিময় হবে। আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, যদি যে পশুই হোক না কেন আমার সেগুলো হবে গৃহপালিত, মানে আমাদের পালন করা পশু।
এই যেরকম হরিণ, হরিণ কি কোরবানি হয় নাকি?
এই যেরকম হরিণ, হরিণ কি কোরবানি হয় নাকি?
কিন্তু হরিণ গোশ খায় না, কিন্তু হরিণ কোরবানি হয় না কেন?
কিন্তু হরিণ গোশ খায় না, হরিণ কোরবানি হয় না কেন?
বলেন, হরিণ কোরবানি হয় না কেন?
বলেন, হরিণ কোরবানি হয় না কেন?
এটা তো আপনি আমি লালন পালন করি না, ওটা হলো জঙ্গলি প্রাণী, এই জন্য ওটা কোরবানি হবে না।
এটা তো আপনি আমি লালন পালন করি না, ওটা হলো জঙ্গলি প্রাণী, এই জন্য ওটা কোরবানি হবে না।
এই জন্য যে দেখা যাচ্ছে যে আমরা যে যেগুলো গৃহপালিত পশু আমরা যে লালন পালন করি, ওদ্দার কোরবানি দিতে হবে আমার ভাইরা, আমার বন্ধুগণ।
এই জন্য যে দেখা যাচ্ছে যে আমরা যে যেগুলো গৃহপালিত পশু আমরা লালন পালন আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরবানি সম্পর্কে আমি মোটামুটি এর আগে থেকে আলোচনা রেখেছি।
এই জন্য কোরবানি সম্পর্কে আমি মোটামুটি এর আগের থেকে যে আলোচনা রেখেছি, আপনার আজকের মূল কথা হলো জুমা থেকে নিয়ত করে ফেলতে হবে যে কোরবানি করবো আল্লাহর উদ্দেশ্যে আর নিজের কোরবানি নিজেই দেব।
আপনার কথা হলো জুমা থেকে নিয়ত করে ফেলতে হবে যে কোরবানি করবো আল্লাহর উদ্দেশ্যে আর নিজেই দেব।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে কথা বলছিলাম যে কোরবানি আগামীকালকের কোরবানি মানে ঈদুল আজহা, ঈদুল আজহার ময়দানে আমরা আসব, আসার জন্য আমাদের কিছু সুন্নত আছে, এইগুলো পালন করে আসব।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে কথা বলছিলাম যে কোরবানি আগামী কালকে কোরবানি ঈদুল আযহা, ঈদুল আযহার ময়দানে আমরা আসার জন্য আমাদের সুন্নত আছে, এইগুলো পালন করে আসব।
আমার বন্ধুগণ, এক নম্বর হলো ঈদের দিন ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে, আর ওই দিন কি করতে হবে, ফজরের নামাজ জামাতের সহিত আদায় করতে হবে, ভোরবেলা ঘুম থেকে ওঠা লাগবে।
এক নম্বর হলো ঈদের দিন ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে, আর ওই দিন ফজরের নামাজ জামাতের সহিত আদায় করতে হবে, ওঠা লাগবে।
কিন্তু ওই দিন দেখা যায় অনেকে লোক রয়েছে যে একেবারে ঈদের আগ ঈদের নামাজ আরম্ভ হবে তার আগ পর্যন্ত ঘুমাই থাকে, থাকে না থাকে না থাকে।
কিন্তু ওই দিন দেখা যায় অনেকে লোক একেবারে ঈদের নামাজ আরম্ভ হবে তার আগ পর্যন্ত ঘুমাই থাকে, থাকে না থাকে না থাকে।
এই জন্য ফজরের নামাজ আমাদের ভোরে উঠতে হবে, ফজরের নামাজ জামাতের সহিত আদায় করতে হবে।
এই জন্য ফজরের নামাজ আমাদের ভোরে উঠতে হবে, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে হবে।
দুই নম্বরে কুরবানি দেওয়ার পরে ঈদুল ফিতরের সময় ঈদুল ফিতরের সময় আপনি যখন ঈদুল ফিতরের নামাজ ঈদগাহের ময়দানে আসবেন, কিছু মিষ্টি জাতীয় খাবার খাদ্য খাইয়ে আসবেন।
দুই কোরবানি দেওয়ার পরে ফিতরের সময় ঈদুল ফিতরের সময় আপনি যখন ঈদুল ফিতরের নামাজ ঈদগাহের ময়দানে আসবেন, জাতীয় খাবার খাদ্য খাইয়ে আসবেন।
আর ঈদুল আজহার যখন নামাজ আদায় করে করতে আসবেন তখন না খেয়ে আসতে হবে।
নামাজ করতে আসবেন তখন না খেয়ে আসতে হবে।
এরপরে যখন আপনি কোরবানি দেবেন, কোরবানি দেওয়ার পরে আপনি বাসায় যেয়ে তখন খাওয়া দাওয়া করবেন।
এরপরে যখন আপনি কোরবানি দেবেন, কোরবানি দেওয়ার পরে আপনি বাসায় যেয়ে খাওয়া দাওয়া করবেন।
কিন্তু অনেকের যে মতামত বলেছেন যে জবাইকৃত পশু এখন আমরা ভাগে দেই তো, কিন্তু এইগুলো হয় করতে পারি না, কিন্তু নিজের পশু নিজে যদি পশু যদি নিজে কোরবানি দেই তাহলে দেখা যাবে কি যে এক্ষুনি জবাই করলাম, ওর থেকে আপনি কিছু গোশ আপনি জবাই করার সাথে সাথে বাড়ি পাঠাই দিলেন, ওইটা রান্না করে করে আপনি এটা খাওয়ার জন্য অনেকে মুফাসসিরিনগণ এই কথা বলেছেন, কিন্তু আমাদের ভাগিতে দেওয়ার কারণে এগুলো হয় না।
অনেকের যে মতামত বলেছেন যে সবাই কিন্তু পশু এখন আমরা ভাগে দেই তো, কিন্তু এইগুলো হয় করতে পারি না, কিন্তু নিজের পশু নিজে যদি যদি নিজে কোরবানি দেয় তাহলে দেখা যাবে এক্ষুনি জবাই করলাম, ওর থেকে আপনি গোশ জবাই করার সাথে সাথে দিলেন, ওইটা রান্না করে করে আপনি এটা খাওয়ার জন্য অনেকে এই কথা বলেছেন,
আমার বন্ধুগণ, তিন নম্বরে হলো,
হয় না। আমার তিন নম্বরে হলো তিন নম্বরে হলো সমস্যা আছে ভাই পিছনে, সমস্যা আছে ভাই।
কি কোনো সমস্যা আছে ভাই পিছনে? আমরা তিন নম্বর হলো ঈদগাহের ময়দানে আসার আগে গোসল করব, সুন্দর ফাঁকে গোসল করব।
আমরা তিন নম্বর হলো ঈদগাহের ময়দানে আসার আগে গোসল করব, সুন্দর ভাবে গোসল করব।
আর চার চার নম্বরে হলো সুন্দর পোশাক পরিধান করব, সুন্দর পোশাক পরিধান করে পারফিউম অর্থাৎ সেন্ট আতর ব্যবহার করে সুগন্ধি জাতীয় কিছু ব্যবহার করে আমরা ঈদগাহের ময়দানে হাজির হব।
আর চার চার নম্বরে হলো সুন্দর পোশাক পরিধান করব, পোশাক পরিধান করে আতর ব্যবহার করে ময়দান হব।
পাঁচ নম্বরে কথা হলো যে পথ দিয়ে আসবো অপর পথ দিয়ে বাড়িতে যাইব, যে পথ দিয়ে আসবো অপর পথ দিয়ে রাস্তা পরিবর্তন করে বাড়ি যাব।
পাঁচ নম্বরে কথা হলো যে পথ দিয়ে আসবো অপর পথ দিয়ে বাড়িতে যাইব, যে পথ দিয়ে আসবো অপর পথ দিয়ে রাস্তা পরিবর্তন করে বাড়ি যাব।
যদি কোনো তেমন কোনো ব্যবস্থা না থাকে তাহলে দেখা যাবে আপনি রাস্তার ডান পা সাইড দিয়ে আসলেন, যাওয়ার সময় বাম সাইড দিয়ে চলে গেলেন।
যদি কোনো কোনো ব্যবস্থা না থাকে তাহলে দেখা যাবে ডান পা সাইড দিয়ে আসলেন, যাওয়ার সময়
আমার বন্ধুগণ, এরপরে বলা হচ্ছে তাকবীর তাশরিক।
এরপরে বলা হচ্ছে তাকবীর তাকবীর বলতে হবে ঈদগাহের ময়দানে আসবেন, কোনো কথা নাই, কোনো গল্প নাই, গুজব নাই, বাড়ি থেকে বেরোবেন ঈদগাহ
তাকবীর বলতে হবে ঈদগাহের ময়দানে আসবেন, কোনো কথা নাই, কোনো গল্প নাই, গুজব নাই, বাড়ির থেকে বেরোবেন ঈদগাহ পর্যন্ত আসার পর আসার পথ পর্যন্ত আপনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর পাঠ করতে করতে আসবেন।
পর্যন্ত আপনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর করতে আসবেন।
আমার বন্ধুগণের মধ্যে সাত নম্বর বলা হলো ঈদের দিন আপনার মনটা অত্যন্ত খুশি রাখতে হবে, কোনো রকম কারোর সাথে মনোমালিন্য করা যাবে না, গ্যাঞ্জাম করা যাবে না, কোনো রকম দুর্ব্যবহার করা যাবে না।
আমার সাত নম্বরে বলা হলো ঈদের দিন আপনার মনটা খুশি রাখতে হবে, কোন রকম কারোর সাথে মনোমালিন্য করা যাবে না, গ্যাঞ্জাম করা যাবে না, কোন রকম ব্যবহার করা যাবে না, ওই দিনটা নিজে নিজে রাখতে হবে, টেনশন করা যাবে না।
ওই দিনটা নিজের নিজেকে উৎফুল্ল রাখতে হবে, কোনো টেনশন ভোগ করা যাবে না। আমার বন্ধুগণ, এরপরে আট নম্বর বলা হচ্ছে ঈদ পায়ে হেঁটে ঈদগায় আসা, পায়ে হেঁটে ঈদগায় আসা।
আমার এরপরে আট নম্বর বলা হচ্ছে পায়ে হেঁটে ঈদগায় আসা, পায়ে হেঁটে ঈদগায় আসা।
কিন্তু যদি কোনো কারণ থেকে থাকে তাহলে আপনি যানবাহনে আসতে পারবেন, কিন্তু পায়ে হেঁটে আসার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত।
যদি কোনো কারণ থেকে থাকে তাহলে আপনি যানবাহনে আসতে পারবেন, কিন্তু পায়ে হেঁটে আসার
নয় নম্বরে ঈদের নামাজ, ঈদের নামাজ ঈদের মাঠে পড়া, ঈদের ময়দানে পড়া।
সাল্লাল্লাহু। নয় নম্বরে ঈদের নামাজ, ঈদের নামাজ ঈদের মাঠে পড়া, ঈদের ময়দানে পড়া।
যদি ঈদের ময়দানে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আল্লাহ তাহলে কোনো কাজে অসুবিধা থেকে থাকে তাহলে আপনার যেখানে ভালো মনে করেন সেখানে পড়বেন, কি মসজিদে আদায় করা যাবে।
যদি ঈদের ময়দানে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে তাহলে অসুবিধা থেকে থাকে তাহলে আপনার যেখানে ভালো মনে করেন সেখানে পড়বেন, করা যাবে।
আগে আগে দেখতে হবে ঈদের ময়দানে পড়ার জন্য, তারপর যদি সেখানে কোনো অসুবিধা থেকে থাকে যে বৃষ্টি কাদা কিংবা কোনো মানে কষ্টদায়ক যেখানে নামাজ পড়তে অসুবিধা হচ্ছে তখন মসজিদে পড়া যাবে।
আগে ঈদের ময়দানে পড়ার জন্য, তারপর যদি সেখানে কোনো অসুবিধা থেকে থাকে যে বৃষ্টি কাদা কিংবা কোনো মানে কষ্টদায়ক নামাজ পড়তে অসুবিধা হচ্ছে তখন মসজিদে পড়া যাবে।
আমার বন্ধুগণ, তাহলে এইগুলো আমরা আমল করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমার বন্ধুগণ, তাহলে এইগুলো আমরা আমল করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমার বন্ধুগণ, আর একটা কথা বলা হচ্ছে, ভালো করে খেয়াল করেন, ঈদের দিনে কোনো নাফরমানি না করা।
আমার আর একটা কথা বলা হচ্ছে, ভালো করে খেয়াল করেন, ঈদের দিনে কোনো নাফরমানি না করা।
কি করা?
কি করা?
কোনো নাফরমানি করা।
কোনো নাফরমানি করা।
কিন্তু ঈদের দিনে এই কাজটা বেশি হয়।
ঈদের দিনে এই কাজটা বেশি হয়।
ঈদের কুরবানি হয়ে যাওয়ার পরে দুপুরবেলা গোশ খাওয়ার পরে দেখবেন যে আপনার সাউন্ড বাক্স, ঢোল ঢাগর, তারপরে এই রকম মানে ডিজাইন দিয়ে বাইর হওয়া, দেখা যাচ্ছে যে আপনার মেয়ে পুরুষ মানে কোনো ভেদাভেদ নেই, এইরকম মানে অশ্লীলতা মানে বেহায়াপনা এগুলো বেড়ে যায়, যায় না?
ঈদের কুরবানি হয়ে যাওয়ার পরে দুপুরবেলা গোশত খাওয়ার পরে দেখবেন যে আপনার সাউন্ড বাক্স, ঢোল, ঢাকর, তারপরে এইরকম মানে ডিজাইন দিয়ে বাইর হওয়া, দেখা যাচ্ছে যে আপনার মেয়ে পুরুষ মানে কোনো ভেদাভেদ নেই, এইরকম মানে অশ্লীলতা মানে বেহায়াপনা এগুলো বেড়ে যায়, যায় কিনা যায়?
যায় কিনা যায়? কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে না, এগুলো করা যাবে না।
কিন্তু আল্লাহ রাসূল বলছেন যে না, এগুলো করা যাবে না।
অনেকে দেখা যায় সাউন্ড বাস বাজাবে, গান বাজাবে, ডিজি গান।
অনেকে দেখা যায় গান বাজাবে, গান এখন তোলার জন্য এখন মানে অনেক কিছু তৈরি হয়েছে।
এখন তো ডিজি মানে একটা বিট তোলার জন্য এখন মানে অনেক কিছু তৈরি হয়েছে। আমার বন্ধুগণ, এগুলো থেকে আমরা রক্ষা করব ইনশাল্লাহ।
এগুলো থেকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ।
আমার বন্ধুগণ, চেয়ারম্যান সাহেব আর সভাপতি সাহেব, একটা সময় যেহেতু কথা বলার কথা আপনাদের,
আমার বন্ধুগণ, সভাপতি সাহেব, একটা সময় কথা বলার কথা আপনাদের,
চেয়ারম্যান সাহেব আছে নাকি?
চেয়ারম্যান সাহেব আছে নাকি?
আমার ভাইরা, তাহলে মোটামুটি কথাগুলো বোঝার আমরা যে আগামী কালকের আর একটা বিষয় হলো যে আমরা কুরবানি দেব।
আমার ভাইরা, মোটামুটি কথাগুলো আগামী কালকের আর একটা বিষয় হলো যে আমরা কুরবানি দেব।
এই কুরবানির পশুর যে গোশতটা আমরা তিন ভাগে ভাগ করব।
এই কুরবানির পশু যে গোশতটা আমরা তিন ভাগে ভাগ করব।
কয় ভাগ?
কয় ভাগ?
তিন ভাগ। এক ভাগ হলো নিজে রাখবো, এক ভাগ হলো এতিম মিসকিন গরিব যারা আছে তাদের দেবো, আর এক ভাগ হলো আত্মীয় স্বজনদের দেওয়া দেব।
তিন ভাগ। এক ভাগ হলো নিজে রাখবো, এক ভাগ হলো এতিম মিসকিন গরিব যারা তাদের দেবো, আর এক ভাগ হলো আত্মীয় স্বজনদের দেওয়া দেবো।
কিন্তু এখানে একটা কথা রয়েছে, আমরা ওইদিকে যাচ্ছি না, তার মানে দেখা যাবে যে এটা তখন এবার উল্টো করে ফেলবে, এই জন্য ওই ওইদিকে আর কথাগুলো না বলাই ঠিক।
কিন্তু এখানে একটা কথা রয়েছে, আমরা ওইদিকে যাচ্ছি না, তার মানে দেখা যাবে এটা তখন এবার উল্টো করে ফেলবে, এই জন্য ওইদিকে আর কথাগুলো না বলাই ঠিক।
তার কারণ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ করে দিয়েছেন, একটুখানি বলে টাচ দিয়ে সেটা হলো সহজ করেছেন এই জন্য যে আপনি কুরবানিটা দিয়েছেন আল্লাহ সন্তুষ্টের জন্য, যেহেতু গরিব মানুষের দিতে পারতেছে না, তাহলে তাদেরকে কি বঞ্চিত করা যাবে?
তার কারণ হলো আল্লাহ সহজ করে দিয়েছেন, সহজ করেছেন এই জন্য যে আপনি কুরবানিটা দিয়েছেন আল্লাহ সন্তুষ্টের জন্য, যেহেতু গরিব মানুষের দিতে পারতেছে না, তাহলে তাদেরকে কি বঞ্চিত করা যাবে?
যতদূর তাদের দেওয়া যায়।
যতদূর তাদের দেওয়া যায়।
আবার এমনও হয়েছে আপনার ফ্যামিলিতে লোক লোক রয়েছে পনেরো জন ষোলো জন, দেখা যাচ্ছে যে গোশ পেয়েছেন একবার দুবারে শেষ হয়ে যাচ্ছে।
আবার এমনও হয়েছে আপনার ফ্যামিলিতে লোক লোক রয়েছে পনেরো জন ষোলো জন, যে গোশ পেয়েছেন একবার দুবারে শেষ হয়ে যাচ্ছে।
তাহলে এক্ষেত্রে কি করা যাবে? তখন দেখা যাবে যে আপনি আত্মীয় স্বজন যেগুলো দিচ্ছিলেন ওর থেকে আপনি ইচ্ছা করলে মানে কিছু রাখতে রেখে পরিবারের জন্য তাদের সুন্দরভাবে ব্যবস্থাপনা আপনারা করতে পারবেন।
এক্ষেত্রে কি করা যাবে? তখন দেখা যাবে যে আপনি আত্মীয় যেগুলো দিচ্ছিলেন থেকে আপনি ইচ্ছা করলে মানে কিছু রাখতে রেখে পরিবারের জন্য তাদের সুন্দরভাবে ব্যবস্থাপনা আপনারা করতে পারবেন।
কিন্তু এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জিনিস বলেছেন যে গরিবদের আগে হক, এই হকটা কিন্তু তাদের আদায় করতে হবে।
কিন্তু এখানে আল্লাহ একটা জিনিস বলেছেন যে গরিবদের আগে হক, এই হকটা কিন্তু তাদের আদায় করতে হবে।
আমার নিয়ত থাকবে যে আমি গরিবের দেব, গরিবকে খাওয়াবো, এই নিয়তটা রাখতে হবে।
আমার নিয়ত থাকবে যে আমি গরিবকে দেবো, গরিবকে খাওয়াবো, এই নিয়তটা রাখতে হবে।
যদি কোনো কারণবশত আপনার লেগে বসে তাহলে আপনি সেটা লাগাইতে পারবেন।
এই নিয়ত আপনার লেগে বসে তাহলে আপনি লাগাইতে পারবেন।
এই জন্য এই কুরবানি কৃত পশুর যে গোশগুলো আমরা কি করব, মানে সবাই মানে তারা ভাগাভাগি করে আমরা কিন্তু এটা ব্যবহার করব।
এই জন্য এই কুরবানি যে গোশগুলো আমরা সবাই মানে তারা ভাগাভাগি করে আমরা কিন্তু ব্যবহার করবো।
আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে দান করুন, আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।